হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটা amazon-এ একটা মাল অর্ডার দিলাম, সেটা হইছে একটা রাউটার। তো রাউটারের মডেল হইছে X55। আমি ইউটিউবে দেখছি অনেক ঘাটাঘাটি করে, রাউটার তো অনেক সুন্দর বলে। আর এটা হইছে আপনার রাউটার, I dual brand. তো খুলে দেখি, এইমাত্র আসলো। এই দেখেন, এখন আর খুলি নাই, খুলে দেখি কীরকমের আছে। তো সবাই আমার সাথে থাকুন। আল্লাহ। এই হলো আমার রাউটার। রাউটারটা হইছে আপনি, আমি রাউটার সম্পর্কে ভালো ধারণা নাই। এই হইছে আপনার X3000, ঠিক আছে, ডুয়েল ব্র্যান্ড, ওয়াইফাই 6, আর মডেল নাম্বার হইছে X55। রাউটারটা নাকি অনেক ভালো, আমি অনেক ই করে দেখলাম। এই হলো রাউটারটা, অনেক বড়। ও টিপি লিঙ্কের রাউটার এটা। এই হলো রাউটারের আর এটার রেঞ্জ অনেক, এটার রেঞ্জ অনেক। এই দেখেন, এই জায়গায় অনেক কিছু দেওয়া আছে। তো আমি এটার সম্পর্কে বেশি ধারণা নাই, যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাউটারটা কেমন বা কীরকমের। এই দেখেন, রাউটারটা অনেক পাওয়ারফুল একটা রাউটার। এক জায়গা থেকে মনে করেন যে পুরো মানে কাভার করবে একটা রাউটারে। 4K video মিডিও দেখা যাবে, 8K, 8K, sorry, 4K না, কম্পিউটার এভরিথিং সব কিছুই এটা দিয়ে ভালোভাবে চলবে, গেম টেম এভরিথিং। তো রাউটারটা খুলে দেখি এখন ভিতরে কীরকমের। এই জায়গায় হয়তো এই যে একটু চাপ লাগছে, জানি না ভিতরে কোনো সমস্যা আছে কি না। এই হলো আমার রাউটারটা, অনেক বড়, দেখেন কত বড়, প্রায় 1.5 বিঘাত। তো খুলি এখন, সাথে থাকুন।
এই হলো আমার রাউটার, আমি amazon থেকে নিয়েছিলাম এটা। আর এটা হলো আপনার কিস্তিতে নিছি আমি, সৌদি আরব থেকে 4 মাসের কিস্তিতে নিছি তাবি দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে রাউটারেরই ক্যাটালগ, ইউজার ম্যানুয়াল, এই শেষ কাগজপাতি দিছে। এই হইলো আমার রাউটার। রাউটারটা দেখতে তো অনেক সুন্দর লাগে। রাউটারের সাথে দিছে আপনার একটা কিবল, এটা কেবল দিছে, কেবলটা অনেক ছোট মনে হয়, জানি না এরকম থাকে কিনা। এই হচ্ছে চার্জার, এটা হইছে 12 ভোল্ট, সব, হ্যাঁ 12 ভোল্ট না 24 ভোল্ট এরকমেরই, জানি না আমি এ সম্পর্কে ধারণা নাই। তো চার্জারটা অনেক হেভি। এখন এই যে রাউটারটা আপনাদেরকে খুলে দেখাই, তো সাথে থাকুন। এই হলো আমার রাউটার, নতুন রাউটার, অনেক সুন্দর। রাউটারটা অনেক বিশাল, মনে হয় যে আমি মনে করছি যে অনেক ছোট, কিন্তু দেখেন অনেক বিশাল। রাউটারের ভিতরে কি কি আছে সব দেখা যায় নিচ দিয়ে। এই সে রাউটারই 5G, রাউটারটা হচ্ছে 5G, আপনার টিপি লিঙ্কের, মেড ইন চায়না। এটা উড়ানোর দরকার নেই, থাক এরকমের, কিন্তু আপনারা এগুলো দেখেন। এই হলো রাউটারের এগুলা পোর্টগুলো আপনাদেরকে দেখাই কি কি পোর্ট আছে। জানি না আপনাদের রাউটার এরকম কিনা। আর এটা রাউটারের প্রাইস নিছে আপনার 200 রিয়াল, বাংলাদেশি আপনার টাকা পরে আপনার 6000, 6500-এর মতো। 6500 টাকা দিয়ে এই রাউটারটা নিছি। তাহলে সব এই পোর্টটা আছে নিউ নতুন পোর্ট, আমি এটা গাড়ছি অনেক। তো এখানে 4টা পোর্ট আছে। আর এইটা হচ্ছে আউটপুট, মানে অন্য জায়গা থেকে মানে কানেক্ট দেওয়ার জন্য এইটা। আর এই যে রিসেট বাটন, সব কিছুই আছে রাউটারের সাথে। আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে রাউটারটা পাওয়ার জন্য। তো সবাই কমেন্ট করবেন যে রাউটারটা কেমন হয়েছে। জানি না, আমি রাউটার সম্পর্কে আমার অতটা ধারণা নাই।
যদি ভালো হয়ে থাকে তাহলেও কমেন্ট করবেন, যদি খারাপ হয়ে থাকে তাহলেও কমেন্ট করবেন। তো রাউটারটা অনেক ভালো মানের রাউটার, আমি দেখছি। এই যে এই জায়গায় সব কিছু দেওয়া আছে। আর এটা অটোমেটিকলি ওজনও ভালো আছে, মনে হয় যে আপনার আধা কেজির থেকেও বেশি ওজন হবে। এই রাউটারের ডিটেলস, টিপি লিঙ্কের রাউটার একটা। তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই জায়গায় পলি দেওয়া, এগুলো খোয়ানোর দরকার নাই। এটা একটা 5G রাউটার, ঠিক আছে। আর এটা হচ্ছে ডুয়েল ব্র্যান্ড, আপনার ওয়াইফাই 6, ওয়াইফাই 6 জেনারেশনের। এটার ভিতরে অনেক কিছু আছে, লক এভরিথিং, আপনি সব কিছু করতে পারবেন এটা দিয়ে। এই রাউটার দিয়ে আপনি নিজে নিজে আপনি কন্ট্রোল করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্য মানুষ। ধন্যবাদ সবাইকে।